চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে বাকি নাই আর একটা সপ্তাহ। নিজেদের প্রথম ম্যাচে ২০ ফেব্রুয়ারি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। নিশ্চিতভাবেই সেদিন পুরো দেশের ক্রিকেট ভক্তদের চোখ আটকে থাকবে টিভি পর্দায়। কিন্তু বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির জ্বরে ইতোমধ্যেই আক্রান্ত হতে শুরু করেছে। দেশের মানুষকে চ্যাম্পিয়ন্স ট্রফির জানান দিয়েছে রিকি পন্টিংয়ের টাইগারদের নিয়ে করা একটা মন্তব্য। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সুযোগ কতটুকু ব্যাখ্যা করতে গিয়ে পন্টিং জানান, আফগানিস্তানের চেয়েও খারাপ করার সম্ভাবনা আছে টাইগারদের। সাবেক অস্ট্রেলিয়ান ক্যাপ্টেনের এমন কথায় দেশের ক্রিকেট ভক্তদের মাঝে আলোচনা সমালোচনা শুরু হয়। এক পক্ষ পন্টিংয়ের বাংলাদেশ আফগানিস্তান তুলনা নিয়ে কষ্ট পেয়েছেন, আরেক দল বলছেন পন্টিং যা বলেছেন ঠিকই বলেছেন। কিন্তু আলোচনাটা হতে পারে অন্য জায়গায়। বাংলাদেশ আফগানিস্তানকে নিয়ে গবেষণায় বসা পন্টিং কি নিজের দলের খোঁজখবর রাখছেন? বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়ার সম্ভাবনা ঠিক কতটুকু দেখছেন? এটা সত্য যে সম্ভবত এবারই সবচেয়ে কম প্রত্যাশা নিয়ে কোনো আইসিসি টুর্নামেন্টে খেলতে যাচ্ছে বাংলাদেশ দল। গেল ওয়ানডে বিশ্বকাপ কিংবা টি-20 বিশ্বকাপেও বাংলাদেশের সাফল্য নিয়ে বেশ প্রত্যাশা ছিল দেশের মানুষের মনে, কিন্তু বারবার আশাহত দর্শকরা এবার চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আশার ফানুস উড়াচ্ছে না। বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্সও খুব একটা সুবিধার না। শেষ দুই ওয়ানডে সিরিজেই হেরেছে টাইগাররা। এই মুহূর্তে পরিসংখ্যানের বিচারে আফগানিস্তানের চেয়ে আসলেই পিছিয়ে আছে বাংলাদেশ। কিন্তু যদি বলি অস্ট্রেলিয়ার চেয়ে এগিয়ে আছে টাইগাররা, পন্টিং কি সেই হিসাবটা করেছেন?
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
Champions ট্রফির প্রস্তুতির অংশ হিসেবে শ্রীলঙ্কার বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলছে অস্ট্রেলিয়া। লঙ্কানদের সাথে ৩ ম্যাচ সিরিজের প্রথম ম্যাচে ইতোমধ্যেই হেরেছে অজিরা। বুধবার লঙ্কানদের বিপক্ষে ২১৫ রানের টার্গেটে ৪৯ রানে হেরেছে স্টিভেন স্মিথের দল। সহজ ম্যাচে সহজ প্রতিপক্ষের বিপক্ষে শুধু হারেইনি অজিরা, যেমনভাবে হেরেছে সেটাও ছিল দৃষ্টিকটু। পুরো ম্যাচেই অজিদের মনে হয়েছে ছন্ন ছাড়া। নবম উইকেট জুটিতে চারিথ আসালাঙ্কাকে একজন বোলারের সাথে ৭৯ রানের জুটি করতে দেয় অজি বোলাররা। টার্গেটে খেলতে নেমে দাঁড়াতেই পারেনি কোনো অজি ব্যাটার। কিভাবে ৫০ ওভার খেলতে হয় তাই যেন নতুন অজিদের কাছে। খেলা দেখে তেমনই মনে হয়েছে। শুধু খেলা দেখেই বা বলছি কেন, খাতা কলমেও ওয়ানডে ক্রিকেট খেলার অভ্যাস খুব একটা নাই বর্তমান অজি স্কোয়াডের ক্রিকেটারদের। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে অস্ট্রেলিয়া ব্যাটার নিয়েছে ৭ জন, যার মাঝে আছেন ৬ ওয়ানডে খেলা জেক ফ্রেজার ম্যাগার্ক, ১২ ওয়ানডে খেলা ম্যাথু শর্ট আর ২৬ ওয়ানডে খেলা জশ ইংলিস। এখনও এশিয়াতে ওয়ানডে খেলাই হয়নি ম্যাগার্কের। এশিয়ায় খেলা ৩ ম্যাচে শর্টের গড় ৪-এর কম। শুধুমাত্র ভারতে ১১ ম্যাচ খেলা ইংলিসের গড় মাত্র ২১। টি-20তে পটু এই ব্যাটাররা ওয়ানডেতে সফল হবেন তার গ্যারান্টি কি আসলে? সেসব বাদ দিন, গ্লেন ম্যাক্সওয়েল, স্টিভেন স্মিথ আর ট্রাভিস হেড বাদে অজিদের আর কোনো ব্যাটার কি প্রতিপক্ষের বুকে কাঁপন ধরায়? অজিদের এই ব্যাটিং লাইন আপ পাকিস্তানে আফগান স্পিন কি করে সামলাবে?
ওয়ানডের বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া সবসময় ভীষণ শক্তিশালী হয় তাদের স্কোয়াড, কিন্তু ইনজুরি অজিদের স্কোয়াডের শক্তি অর্ধেক কমিয়ে দিয়েছে। Starc, Cummins, Hazlewood, Mitchell Marsh আর মার্কাস স্টোইনিস কেউই নাই তাদের স্কোয়াডে। মার্শ আর স্টোইনিসের অভাব যদি অজিরা অ্যারন হার্ডি আর শেন অ্যাবটকে দিয়ে পূরণ করার স্বপ্ন দেখে, তবে বাংলাদেশের হৃদয় জাকেরদের কেন পাত্তা দিতে চাচ্ছেন না পন্টিং? অজিরা সবচেয়ে বেশি ভুগবে পেস বোলিংয়ে। নিয়মিত পেসারদের কেউই নাই তাদের স্কোয়াডে। নাথান এলিস, স্পেন্সার জনসন আর বেন ডারউইশকে নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে অজিরা। অবিশ্বাস্য হলেও সত্য যে এই তিন পেসার মিলে খেলেছেন মোটে 13 ওয়ানডে। দুধের শিশুও বুঝবে পেস বোলিংয়ে অজিদের চেয়ে বাংলাদেশ অনেকটাই এগিয়ে। পন্টিং কি এই হিসাব করেছিলেন কখনো? যে কোনো টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই বিশেষজ্ঞরা তাদের মতামত দেন, সব সময়ই দিয়ে এসেছেন। আফগানিস্তানও বাংলাদেশের চেয়ে ভালো করবে, পন্টিংয়ের দেয়া এমন বক্তব্য তাই অস্বাভাবিক কিছু নয়। এতে করে বাংলাদেশের দর্শক সমর্থকদের মন খারাপ হলেও আসলে কারো মুখে হাত দেওয়ার উপায় তো নাই। টাইগার ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তই বরং ঠিক করেছেন, সরাসরি বলে দিয়েছেন পন্টিংয়ের কথার জবাবে তার নাই কোনো মন্তব্য। কিন্তু প্রশ্ন হলো, পন্টিংদের জবাব দেওয়ার কোনোই কি উপায় নাই? অবশ্যই আছে। পারফরমেন্স দিয়ে সবসময় সাবেকদের মুখ বন্ধ করতে হয়। শান্ত ঘোষণা দিয়েছেন চ্যাম্পিয়ন হওয়ার। আসলেই যদি হয় তেমনটা, অন্তত সেমিতেও যদি যেতে পারে টাইগাররা, তখন পন্টিংকে মুখের ওপর জবাবও দেয়া যাবে। বলা যাবে, হতে পারো তুমি বিশ্ব চ্যাম্পিয়ন, কিন্তু এটা চ্যাম্পিয়ন্স ট্রফি, আর এই টুর্নামেন্টে তোমার দলকে পিছে রেখেই বাংলাদেশ কিন্তু একবার সেমিফাইনালেও গেছে। Faisal Habib, Cricfrenzy.